তোমাদের প্রত্যেকটা তালেব ইলমের কাছে আমার কথা, যদি দেখো চারিদিকে তোমার বাড়ির, তোমার এলাকার, তোমার মহল্লার প্রত্যেকের হাতে হাতে যদি দেখো একটা একটা বড় মোবাইল, সবাই আনন্দ করছে, ফুর্তি করছে। আমি আনিসুর রহমান, আমি তোমাদের তালেব এলেমদের একজন হয়ে আমি হাত জোর করে বলি, কওমি মাদ্রাসার তালেব এলেম, তুমি কমপক্ষে ওই বড় মোবাইল হাতে নিও না, তুমি বরং আল্লাহর কোরআনের উপরে লেগে থাকো, আরেকবার কোরআনের সাগরে ডুব দাও, ইনশাআল্লাহ আগামী দিনে তোমার বরকতে লাখো মানুষ আলোর দিশা পাবে ইনশাআল্লাহ। अगरचे बुत है जमात की आस्तीनों में, मुझे है हुक्म खुदा লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লামা ইকবাল বলছে যে সবার কাছে যদি একটা একটা মূর্তি থাকে আর মূর্তির মাঝখানে যদি আমাকে দাঁড় করায়, আমি সেখানে দাঁড়িয়েও বলবো লা ইলাহা ইল্লাল্লাহ। অতএব চারিদিকের সবার হাতে বড় মোবাইল থাকুক, তুমি তার মাঝখানে দাঁড়ায় বলবা আমি একজন মাদ্রাসার তালেব এলেম, কওমি মাদ্রাসার সন্তান, আমি মোবাইল চালাবো না, আমি রবের কোরআন পড়তেই থাকবো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। বয়স্ক বাবা, চাচা, দাদা যারা আছেন, আপনাদের কাছে বলি, আপনাদের বড় একটা দায়িত্ব, আপনারা যারা অভিভাবক, আপনাদের এটা বড় জিম্মাদারি, নিজ নিজ অধীনস্থের ঈমান আমল আখিরাতের হেফাজতে সর্বোচ্চ চেষ্টা করা। আমার বাবা, আমার চাচা, আমার ভাই, আপনারা যারা অভিভাবক, যারা স্বামীর স্ত্রীর স্বামী, সন্তানের বাবা, আপনাদের এটা দায়িত্ব। আপনাদের জীবনের মুসলমান হিসাবে আপনাদের মৃত্যুর দিন পর্যন্ত দায়িত্ব ছেলে মেয়ে, স্ত্রী, সন্তানের ঈমান আমলের হেফাজত, আখিরাতের ফিকির, আখিরাতের ফিকির, আখিরাতের ফিকির, আখিরাতের ফিকির। অতএব আমি আপনাদের কাছে অনুরোধ করছি, আপনারা শুধু বিদেশ, শুধু চাকরি, শুধু ব্যবসা, শুধু বাজারের ভিড়, শুধু একটা বিল্ডিং, খাট পালং আর সোফা আর ফার্নিচার আর নগদ কিছু টাকা, এটুকুর ব্যবস্থা করে দিয়া জিফুত বউ বাচ্চার জন্য, এরপরে খুশিতে তৃপ্তিতে আপনি কবরে যাইয়েন না। আল্লাহর দোয়াই আপনি কবরে সুখ পাইতেন না, আপনি কবরে সুখ পাবেন না। আপনাকে হিসাব দিতে হবে আপনার স্ত্রীর নামাজ, আপনার ছেলে মেয়ের নামাজ, আপনার পরিবারের অধীনস্থদের ঈমান আমল আখিরাত, এটা আপনাকে হিসাব দিতে হবে। আপনার অধীনে দিছিল আল্লাহ তাদেরকে। অতএব আপনারা খামখেয়ালি করবেন না। সর্বশেষ কথা হইল, আমি শুধু এই চারটা আয়াতের তর্জমা বলি, তাইলেই আমার কথা শেষ। আল্লাহ তাআলা বলছেন, মক্কার কাফের কুরাইশরা, মুশরিকরা প্রতিদিন নবীকে বলতো, মুহাম্মদ, আমরা মাটির সাথে কবরে মিশে যাব, কিভাবে আমরা আবার আখেরাতে হাসরের ময়দানে আমাদেরকে আল্লাহ উঠাবে কেমনে নতুন করে? এটা তারা বুঝতে চাইতো না। তো আল্লাহ তাআলা বলেন, ওয়াকালু আইদা দালালনা ফিল আরদ আইন্না লাফি খালক। এই 5 মিনিট আর শেষ, এই শুধু তরজমা বললে শেষ। আল্লাহ তাআলা বলেন, মুশরিক বেঈমানরা বলে, হে নবী মুহাম্মদ, আমরা মাটির সাথে হারিয়ে যাব, কবরের সাথে মিশে যাব, আমাদেরকে নতুন করে আবার আখেরাতে কিভাবে আল্লাহ উঠাবে? আল্লাহ বলেন, বাল হুম বিলিকাই রাব্বিহিম কাফিরুন। আসলে তারা বুঝে আমি পারবো, কারণ প্রত্যেকেই জানে আল্লাহ সর্বশক্তিমান, আল্লাহ চাইলে আখেরাতে উঠাইতে পারবেন। আল্লাহ বলেন, ওগো কলজাটা যদি ছিঁড়া তুমি দেখতা নবী, তাইলে বুঝতা ওরা বোঝে আমি পারমু, তো তারপরেও আখেরাতকে অস্বীকার করে কেন? আল্লাহ বলেন, কারণ তারা আমার মুখোমুখি হইতে অপছন্দ করে, অস্বীকার করে, কারণ তারা জানে আখেরাতকে মেনে নিলেই, হাসরের মাঠকে মেনে নিলেই আজকের এই চুরি চামারি, আজকের এই সুদ ঘুষ, আজকের এই চুরি জেনা, মদ জুয়া ব্যভিচার, এই অসভ্যতার নোংরামির এই সয়লাব তারা করতে পারবে না। এই জন্য আখেরাতকে তারা মানতে চায় না। আল্লাহ বলেন, কুল, আপনি নবী বলে দেন, তোমরা মানো কিংবা না মানো, বুঝো কিংবা না বুঝো, ইয়াতাওয়াফাকুম মালাকুল মাউতিল্লাযী উক্কিলা বিকুম, আমি আল্লাহর পক্ষ থেকে নির্ধারিত মালাকুল মউত আজরাইল তোমাদের প্রত্যেকের জান কবজ করবে, মরতেই হবে। সুম্মা ইলা রব্বিকুম তুরজাউন, অতঃপর তোমাদের সকলেই আমি আল্লাহর সামনে কিয়ামতের দিন জমা হবে, একত্রিত হবে। এরপরে আল্লাহ বলেন, ওয়ালাউ তারা ইদিল মুজরিমুনা নাকিসু রুউসিহিম ইনদা রাব্বিহিম। জি, তো আল্লাহ তাআলা বলেন যে হে বন্ধু, কিয়ামতের দিন আপনি দেখবেন সমস্ত পাপী নাফরমান আমি আল্লাহর সামনে মাথাটা ঝুঁকে লজ্জায় অপমানে দাঁড়িয়ে আছে, আর আমি আল্লাহকে বলবে, রব্বানা আবসারনা ওয়া সামি'না, আয় আল্লাহ, আজ হাসরের ময়দান সচক্ষে দেখলাম, বিচারের মাঠ দেখলাম এবং নিজ কানে সব শুনলাম, যা চোখে দেখার তাও দেখলাম, যা শুনবার শুনলাম, অতএব ফারজি'না না'মাল সালিহান ইন্না মুকিনুন, আমি পুরাপুরি বিশ্বাস করছি আখেরাত, এখন আপনি আমারে দুনিয়ায় পাঠান, আমি এবার গেলে নেক আমল করব।
বুঝেন নাই? হাসরের মাঠ থেকে প্রত্যেক পাপী দুনিয়ায় আসতে চাইবে, নেকামল করতে চাইবে। এজন্য আমি সব সময় বলি, যুবক, আজকে যারা নামাজ পড়ো না, খোদার কসম, এই নামাজ তোমার পড়তে মন চাইবে একদিন। সেদিন হাসরের মাঠ, সেদিন বলবে বান্দা লক্ষ কোটিবার আল্লাহ একটা সেজদা দিতে সুযোগ দেন, আল্লাহ বলবেন না না। ওয়ালাউ শি'না লাআতাইনা কুল্লা নাফসিন হুদাহা ওয়ালাকিন হাক্কাল কাউলু মিন্নি। আল্লাহ বলেন, আমি চাইলে দুনিয়াতে আমার নিজের থেকেই বাধ্য করে আমি তোমাদেরকে ইবাদত করাইতে পারতাম, আমি চাইলে সেজদা না দিয়া কেউ থাকতে পারতা না, কিন্তু তাইলে তো আমি বাধ্য করাইয়াই যদি করাই, তাইলে পুরস্কার দেব কাকে, পরীক্ষা নেব কার, হাসরের ময়দান আর লাগবে কেন, আর বিচার হবে কেন? এই জন্য আমি তো চেয়েছিলাম তুমি তোমার দিল থেকে তোমার মহব্বতে তুমি সেজদা করো আর আখেরাতে আমার থেকে জান্নাত গ্রহণ করো। ওয়ালাকিন হাক্কাল কওলু মিন্নি, কিন্তু আজ আমার চূড়ান্ত ফায়সালা, লা আমলা আন্না জাহান্নামা মিনাল জিন্নাতি ওয়ান নাসি আজমাইন। আজকে আমি তোমাদের নাফরমানদেরকে দিয়ে, এই নিকৃষ্ট বেঈমান জিন এবং মানুষকে দিয়ে আমি জাহান্নাম পূর্ণ করব। আজ আমি ছাড়ব না, আজ আমি বিচার করব, আজ আমি জাহান্নাম পূর্ণ করব, আজ আমি আমার নাফরমানির বদলা নেব। নাউজুবিল্লাহ। ফাজু, শেষ আয়াত আল্লাহ বলেন, ফাযুকু বিমা নাসিতুম লিকা ইয়াউমিকুম হাদা। অতএব হে নাফরমান, আজ আর কোনো মাফ নয়, বরং জাহান্নামের আযাব ভোগ করো। দুনিয়ায় থাকতে আজকের এই আখিরাতকে তুমি ভুলে গিয়েছিলে। ইন্না নাসিনাকুম, আজ হাসরের মাঠে আমি আল্লাহ তোমাকে ভুলে গেলাম। অযুকু আযাবাল খুলদি বিমা কুনতুম তা'মালুন। অতএব তোমাদের সারা জিন্দেগির নাফরমানিতে আজকে তোমরা জাহান্নামের এই নিকৃষ্ট ভয়ানক এই অনন্তকালের আযাব ভোগ করতে থাকো। এই জন্য দোস্ত আমার, বন্ধু আমার,
অধ্যাপক সাহেব সংক্ষেপে করছি সিমেন্ট এই জন্য কাস্টমার
মাশাআল্লাহ, এজন্য আমরা প্রত্যেকে ইনশাআল্লাহ, আমার কথা এটাই, কিশোর ভাই, যুবক ভাই, বয়স্ক বাবা, পর্দার আড়ালের মা বোন, আমরা প্রত্যেকেরই উচিত আখিরাতের ফিকির করা, গুনাহ ছেড়ে দেওয়া, আল্লাহ তাআলার ইবাদতের প্রতি মনোযোগী হওয়া। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করেন, কবুল করে নেন। আমরা এই 2-4 মিনিট মাদ্রাসার জন্য আলহামদুলিল্লাহ সব সময় আপনারা দিয়ে থাকেন, আজকেও নগদ টাকা দিছেন, এরপরে আরও মাদ্রাসার নির্মাণ কাজ চলতেছে, এরপরে বোর্ডিংয়ের মধ্যে প্রায় প্রতি মাসে 50 বস্তা চাউল লাগে। আলহামদুলিল্লাহ। এই জন্য আমি আরো 2টা মিনিট দিলেও 2 মিনিট, না দিলেও 2 মিনিট, আর কেউ মাদ্রাসার জন্য যারা নিয়মিত চাউল দেন বা নতুন করে দিবেন আগামী সিজনের জন্য, এরকমও যদি কেউ বলেন, দয়া করে 2টা মিনিট বলবেন কিনা বলেন। যদি কেউ থাকেন বলেন, মাদ্রাসার নির্মাণ কাজে এবং মাদ্রাসার অথবা বোর্ডিংয়ের চাউলের জন্য যদি দয়া করে থাকে কেউ বলতে পারেন। আল্লাহ আপনাদেরকে তৌফিক দান করেন। বলেন বাবা, যদি এমন কেউ হন বলেন, আল্লাহ বরকত দেবে। আমরা এক্ষুনি দোয়া করছি, এক্ষুনি শেষ করছি, বলেন ইনশাআল্লাহ। আল্লাহ আপনি তৌফিক দান। আপনারা দিছেন, সব সময় দেন। আমার অনুরোধ, এখনো যদি কেউ বলেন বলতে পারেন।
হযরত জনাব আব্দুল্লাহ বড় সর্দার বাড়ি ৫,০০০ টাকা বোর্ডিং এর জন্য।
জনাব আব্দুল্লাহ বড় সর্দার বাড়ি, উনি বোর্ডিংয়ের জন্য ৫,০০০ টাকা দিবেন, আল্লাহ কবুল করে নেন, মাশাআল্লাহ। এরপরে বলেন, আর কেউ বলবেন? বলেন ইনশাআল্লাহ।
হেদায়তুল্লাহ ভাই এক বস্তা চাউল।
হেদায়েতুল্লাহ ভাই এক বস্তা চাউল, আল্লাহ কবুল করেন।
আমাদের মাদ্রাসার সাবেক ছাত্র আমেরিকা প্রবাসী ১০,০০০ টাকা।
এই মাদ্রাসার সাবেক ছাত্র আমেরিকা প্রবাসী ১০,০০০ টাকা, আল্লাহ কবুল করে নেন।
এই সন্তানের দোয়া আছে, রিসহান নামের ছেলেটার জন্য দোয়া চাইছেন।
এটা রিসহান, এই ছেলেটার জন্য দোয়া চাওয়া হয়েছে। নবজাতক মেয়ে হোমায়রা নামটি রাখার অনুরোধ, আল্লাহ কবুল করে নেন। আল্লাহ আমাদের সবাইকে, আগামীকালকেও আপনারা আসবেন, মাদ্রাসায় চাউল দান করবেন, মাদ্রাসার নির্মাণ কাজের জন্য সহযোগিতা করবেন। আল্লাহ আপনাদের সবাইকে তৌফিক দান করেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহুম্মা আনতাস সালাম।